আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, এই যে বক্সটা দেখতেছেন, এই মাছিগুলো বের হয়ে গেছিল, এটা আমি আবার নতুন করে ভিতরে ভরে দিচ্ছি নিজের হাত দিয়ে। অনেকগুলা কামড় দিছে আমাকে। আমার হাতটা দেখেন, আমার হাতটা ফোলা, আমার বাম হাতটা অনেক ফোলা। এই যে দেখেন ভিতরে রানী আছে, সৈনিকরা বের হয়ে গেছিলো, ওগুলো আমার নিজ নিজ হাত দিয়ে এদেরকে ভিতর কাছে গেটের কাছে নিয়ে দিতেছি, এরা ভিতরে ঢুকতেছে। এই দেখেন আমার হাতটা ফোলা, অনেকগুলা কামড় দিছে। আপনাদেরকে ভিডিও দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম, যাতে আমি লাইক পাই, শেয়ার পাই, কমেন্ট পাই। আপনারা আমার ভিডিওতে ভিডিওটাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো এই ধরনের ভিডিও, মাছের ভিডিও, মৌমাছির ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Grameen channel, আমার চ্যানেলের নাম Grameen channel. বেল আইকন বাটনটি আপনারা টিপ দিয়ে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়লে আপনাদের সামনে চলে যায় তাড়াতাড়ি। এই যে দেখুন, এভাবে ইচ্ছা করলে আপনারা পালন করতে পারবেন। এই মৌমাছি মধু অনেক উন্নত, অন্যান্য মধুর চাইতে এই এই মধুর গুণ অনেক বেশি, এই মধুর শক্তি বেশি। এই যে দেখেন, এগুলো আমি পালন করি। কারো যদি দরকার পড়ে আপনারা আমার সাথে কমেন্টসে কথা বলবেন খাঁটি মধুর জন্য, তাহলে আমি আপনাদের জন্য ব্যবস্থা করব। আর এই যে এত পরিশ্রম করে, এই দেখেন আমার হাতটা ফোলা, কয়েকশো কামড় মনে হয় আমরা এই মৌমাছি দিছে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য কামড় খাইছি।
দেখুন বক্সের ভিতরে মাছিগুলো ঢুকতেছে।
আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং দয়া করে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
এরা বাইরে স্ট্রাইক করছিল বাংলাদেশ দখল করার লেগে, ভিতরে অর্ডার দিয়েছে, ভিতরে ঢুকতেছে এরা। দেখুন।
দেখুন দেখুন কীভাবে কার আগে কে ভিতরে ঢুকবে, পারাপারি করতেছে ভিতরে ঢোকার জন্য গেট দিয়া। কুইন ভিতরে আছে, কুইন গেটে আটকানো আছে, সৈনিকগুলা ভিতরে ঢুকতেছে রানীর ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে, সবকটি ভিতরে ঢুকতেছে। মানুষ পোষ মানে না, বনের জীবজন্তু, বনের জীবজন্তু পোষ মানে, কিন্তু এই দুনিয়ার মানুষে পোষ মানানো এখন সম্ভব না। একটা মাছি এগুলাও পোষ মানে, পালন করা যায়। এগুলোকে আপনি আদর করলে আপনার সাথে ভালো আচরণ করবে। এরা সারাদিন পরিশ্রম করে আমাদের জন্য, বাহির থেকে খাবার আনে, মধু আনে, আমরা খাই। সাথে মুবারকও খায়, মুবারকের ছেলেও খায়, মুবারকের বউও খায়।
সব বাটপারি।
মুবারককে দিলেও নাম করে না। এই মধুর অনেক গুণ। যারা ঔষধি, যারা বিবাহিত পুরুষ, তারা এই মধু খেলে রাতের সময় বেশি পাবে। খাঁটি মধু। এই দেখুন মধুর ইয়া ফিতাগুলো, আমি মধু বের করার পরে ফিতাগুলো এখানে দিয়ে রাখছি। এর যে বাকি অংশ মধুগুলা মৌমাছিরা খাইতেছে, এগুলো খাবে, আবার নতুন করে চাকের মধ্যে মধু হবে। আপনাদের যাদের মধু দরকার আমার সাথে যোগাযোগ করবেন। আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই করব। আপনাদের সাথে কথা হবে, মেসেঞ্জারে কথা হবে, আমার সাথে যোগাযোগ করবেন। দেখবেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারি, যতটুকু সাধ্য আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদের মাঝে থাকতে পারি। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। কত মানুষের।